আসসালামু আলাইকুম, welcome করছি। যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। ব্যাট হাতে রিটায়ার্ড আউট হওয়ার পর বল হাতে মলিন মুখে সাকিব আল হাসান। আইএল টি-20তে নিজের প্রথম ম্যাচে অমল মধুর অভিজ্ঞতা হলো বাংলাদেশি অলরাউন্ডারের। তবে দলের প্রতি উদারতা দেখিয়ে সাকিব আল হাসান ভাসছেন প্রশংসার সাগরে। দলের বড় পুঁজির কথা ভেবে এদিন আউট না হয়ে সাজঘরে ফিরে যান সাকিব। দলের প্রতি সাকিবের নিবেদন সবসময় অন্যরকম। এর আরও এক নজির দেখা গেল সাজয়। দলের জন্য নিজেকে উজাড় করে দিলেন, ব্যাটিংয়ের লোভ সামলে আউট না হয়েই চলে এলেন প্যাভিলিয়নে। তাসকিন আহমেদের দল শারজা ওয়ারিয়ার্সের বিপক্ষে আগে ব্যাট করতে নামে এমআই এমিরেটস। 11তম ওভারের শেষ বলে মোহাম্মদ ওয়াসিম তৃতীয় ব্যাটার হিসেবে সাজঘরে ফিরলে ক্রিজে নামেন সাকিব আল হাসান। 12তম ওভারে নিজের প্রথম দুই বল ডট হলেও ওভারের শেষ বলে হাঁকান দৃষ্টিনন্দন চার। পরের ওভারে আরও একটি চার ও একটি সিঙ্গেল আসে সাকিবের ব্যাট থেকে। 16তম ওভার শেষে যখন 12 বলে 16 রান সাকিবের নামের পাশে, তখন সাকিব স্বেচ্ছায় ক্রিজ ছেড়ে যান। রিটায়ার্ড আউট হয়ে সুযোগ দেন অধিনায়ক কায়রন পোলার্ডকে। এর আগে মোহাম্মদ ওয়াসিমের 29 বলে 39 ও জনি বিয়ার্স 24 বলে 37 রানের দুই বল ইনিংস দলকে গড়ে দেয় বড় পুঁজির ভিত। টম বন্টন 21 বলে করেন 32 রান। পোলার্ড সাকিবের বদান্যতার সুবাদে ক্রিজে নেমে সুবিধা করতে না পারলেও তাজিন্দার সিং ও রোমারিও শেফার্ডের ফিমিওতে শেষ পর্যন্ত বড় পুঁজি পায় এমআই এমিরেটস। তাজিন্দার 8 বলে 17 করে সাজঘরে ফিরলেও 10 বলে 31 রান করে অপরাজিত থাকেন শেফার্ড। 8 উইকেট হারিয়ে পুঁজি দাঁড়ায় 185 রান। জবাব দিতে নেমে ছেড়ে কথা বলেনি শারজা। সাকিব প্রথমবার বল হাতে পান অষ্টম ওভারে। প্রথম বলেই তাকে ছক্কা হাঁকান টম কোহলার ক্যাডমোর। সেই ওভারে তিনি করেন 11 রান। 12তম ওভারে আবারও বল হাতে নিলে এবার সাকিবকে জোড়া ছক্কা হাঁকান সিকান্দার রাজা। এই ওভারে 16 রান করেন সাকিব। এমন খরুচে বোলিংয়ের পর অধিনায়ক পোলার্ড সাকিবের হাতে বল তুলে দেওয়ার সাহস করেননি। এমিরেটস অবশ্য রোমাঞ্চকর ম্যাচটা জয় নিয়ে মাঠে ছেড়েছে, তবে পরের ম্যাচে সাকিব একাদশে থাকবেন কিনা সেই প্রশ্ন জাগতেই পারে। সকলকে ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ।